আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে লিথুয়ানিয়া যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে লিথুয়ানিয়া যেতে সর্বপ্রথমে খরচ পড়বে রেসিডেন্ট পারমিট ফি, যেখানে একশো ষাট ইউরো অর্থাৎ তেইশ হাজার টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে ন্যাশনাল ভিসা ফি, এখানে নব্বই থেকে একশো বিশ ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকার সমান। এরপর রয়েছে ভিএফএস সার্ভিস চার্জ, যেখানে একশো দশ ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় ষোলো হাজার টাকার সমান। হেলথ ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্স বাবদ আশি থেকে একশো ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও লিগ্যালাইজেশন খরচ, এখানে সত্তর থেকে একশো ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় দশ হাজার টাকা থেকে শুরু করে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে বিমান ভাড়া টিকিট, এক্ষেত্রে প্রায় আটশো থেকে এগারোশো ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ পড়বে। অর্থাৎ মোট খরচ হিসাব করলে যা প্রায় তেরোশো থেকে ষোলোশো ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি হলি এটি ছিল সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব। এরপর আপনারা এজেন্সির মাধ্যমে আবেদন করলে দু হাজার ছাব্বিশ সালে এজেন্সিরা আপনাদের কাছ থেকে আট লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার মতো দাবি করতে পারে। তো প্রিয় দর্শক, এটি অবশ্যই বিশ্বস্ততা উপর ভিত্তি করে এজেন্সির কাছে টাকা দেওয়ার চেষ্টা করবেন, কারণ অত্যাধিক হারে ভুয়া এজেন্সি বেড়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.